শুভ সকাল বন্ধুরা, নতুন আর একটি ভিডিওতে swapnopuron চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো কেমন আছো তোমরা? আর আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর ভিডিওটি তোমরা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো আর কমেন্ট করো, আর চ্যানেলটিকে অবশ্যই subscribe করে দিও। তো দেখতে থাকো আজকের ভিডিওটি।
তো এদিকে দেখো আমি রান্নাঘরটা লেপে নিচ্ছি, আর কিছু বাসন ছিল ওগুলোকেও ধুয়ে নিয়ে এসেছি। তো ওটার ভিডিও করা হয়নি, তো বাসনগুলো মাই নিয়ে এসেছে, মায়ের হাতে ধুয়ে দিয়েছি, তো মা এনে ঘরে রেখে দিয়েছে। আর এখন ভাই যাচ্ছে পুজো বাড়িতে, বেরিয়ে পড়েছে। আর এখন দেখছে যে সব কিছু নিয়েছি কি না, তো বেরিয়ে যাচ্ছে। আর এদিকে দেখো বোনও রেডি হয়ে যাচ্ছে, আর ও মানে এমনভাবে তাকিয়ে আছে যেন কি না করবে, আমাকে শুধু গালি দিচ্ছে। তো এবার ওরাও বেরিয়ে পড়েছে, আর বাবা বোন ওরা বেরিয়ে পড়েছে। আর ওদেরকে নিতে আর কি মানে যে পুজো বাড়িতে যাবে ওই বাড়ির একটা মানুষ এসেছে আর কি বাইক নিয়ে, তো এখন ওরা যাচ্ছে বাইকে করে। আর এখন অনেক সকাল যাচ্ছে ওরা, আর আস্তে আস্তে তো একদম রাত্রে হয়ে যাবে। ভাই তো এরা কত আগেই চলে গিয়েছে, জানি না ভাই হয়তো ওদের আগেই এসে যেতে পারে।
তো ভাই বোন বাবা সবাই চলে গিয়েছে, এখন শুধু বাড়িতে আমি আর মাই আছি। তো আর প্রচণ্ড রোদ উঠেছে না, এই দেখো এত পরিমাণে রৌদ্র উঠেছে, কি বলবো, মানে এত সকাল কিন্তু এত রৌদ্র উঠেছে যে বলার কিছুই নেই। এই রৌদ্রের মধ্যে কালকে আবার মানে আমাদের ওখানে একটা ফুটবল খেলা আছে, তো জানি না আমার বোনকে আমার জেঠতো ভাই বলেছিল যে যাবার জন্য, ওখানে একটা অনুষ্ঠান হবে আজকে, মানে কালকে ফাইনাল একটা খেলা আছে, তো বলেছিল যে অনুষ্ঠানের মধ্যে যাওয়ার জন্য। জানি না মানে যদি নাম দিয়ে দেয় তাহলে যেতে হবে আর কি, আর যদি নাম না দেয় তাহলে আর কি যেতে হবে না। দেখি কি করে, জানি না যেতে হবে কি না। আর প্রচণ্ড রৌদ্র, আর যদি কালকে ওরকম রৌদ্র দেয় তাহলে কী যে হবে, ওরা কী করে খেলা দেখবে, আমার ভাই তো যাবেই যাবে। এই তো রৌদ্রের মধ্যে কালকে রাত্রে প্রচণ্ড মানে বিদ্যুৎ চমকেছিল, আর বৃষ্টি হয়নি, অনেক বাতাসও হয়েছে, অনেক বিদ্যুৎ চমকিয়েছে, কিন্তু বৃষ্টি হয়নি রাত্রে। তারপর মানে বৃষ্টির ঘোরটা চলে গিয়েছে। তো যাই হোক, ভিডিওটি দেখতে থাকো তুমি।
তো সকাল থেকে উঠে আর চাও খাইনি আমি, আর বাকি সবাই খেয়েছে, আর ওরা যাবে বলে আর আমার খাওয়া হয়নি। তো চা বানিয়ে মাকেও দিয়েছি, আর আমি এখন বসে বসে চা খাচ্ছি আর কি।
তো এখন আসলাম যে বাবার বিছানাটা একটু গুছিয়ে নিই, তাই আসলাম আর কি। আর সকালে তো চা খাইনি, তো একটু আগে চা খেলাম, আর এখন এসেছি বিছানাটা গুছোতে। তো আমি বিছানাটা গুছিয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর এই দেখো এগুলো বাবার বই, তোমাদের তো আগের ভিডিওতে দেখিয়েছিলাম। তো এই দেখো এগুলো হচ্ছে বাবার বই, তো ওগুলোকে রেখে দিচ্ছি যত্ন করে, কারণ বাবার ওগুলো হারে যদি তাহলে মানে বাবা তো পাগল পাগল হয়ে যাবে। এই দেখো বই, অনেকগুলো বই আছে, সেদিনের ভিডিও তো তোমরা দেখেইছ।
তো বিছানাটা গুছিয়ে নিলাম, আর দেখি এখন কিছু করা যায় কিনা। চলো, প্রচুর গরম লাগছে, ফ্যান চালিয়েও আমার কাজ হচ্ছে না কিছু, এত পরিমাণে গরম। আর এখন আসলাম রান্না করে। মা বলছে যে রুটি বানানোর জন্য, আর বলছে লেবু দিয়ে একটু শরবত কর। তো আমি ভাবছি আগে রুটিটাই করে নেব, আর শরবত পরে করলে করবো আর কি। তো চলো রুটিটা বানিয়ে নিই এখন।
তো এখানে রুটিগুলো গোল গোল করে নিচ্ছি আর তারপর বেলে নিচ্ছি। আর আজকে আমি উপরে বেলতে লেগে গেছি, সবসময় তো নিচেই বেলি, আর এখন উপরে বেলছি, বেলতেও পারছি না।
এই দেখো রুটিগুলোকে বেলে নিয়েছি, আর ভেবেছিলাম উপরে বেলবো, কিন্তু ওখানে বেলতে পারিনি, শুধু একটা বেলেছি কোনোভাবে, আর তারপর বাকিগুলো সব নিচে বেলে নিয়েছি। আর আমরা তো সবসময় নিচেই বেলি, আর আজকে ভেবেছিলাম যে আমি উপরে বেলবো, কিন্তু পারিনি, আর তাই আর কি নিচে করেছি। তো চলো এবার রুটিগুলোকে ভেজে নিই।
তো এখন রুটিগুলোকে ভেজে নিচ্ছি। আর দেখো আমি কতগুলো রুটি একসাথে দিচ্ছি, দেখো শুধু। তোমরা কি এভাবে পারো বলো তো? এতগুলো রুটি একসাথে বানাতে পারো একটু বলো কিন্তু। আমি মানে আমার মায়ের কাছ থেকে শিখেছি, মা এরকমভাবে বানায় রুটি, অনেক অনেকগুলো বানিয়ে নেয় একসাথে রুটি, আমিও শিখে নিয়েছি। আর তারপর চা বানিয়ে নিলাম, রুটি বানিয়ে। আর এখন চা আর রুটি নিয়ে মাকে দিয়ে আসবো।
আর মাকে দেওয়ার পর এখন আমিও খেয়ে নিচ্ছি রুটি একটা। আর এবার যাচ্ছে স্নান করতে, স্নান করে আসি।
তো স্নান টান করে ঘরে এসেছি, আর ভেবেছিলাম এই নখগুলো কাটবো, কিন্তু এমন সময় বর্দা ফোন করে বললো যে রান্না কর তাড়াতাড়ি করে, আমি আসছি। তো আর কাটা হয়নি, আমি তাড়াতাড়ি করে স্নান করে আর ঘরে চলে এসেছি। আর এ দেখো আর কি এই নখটাতে, জানি না তোমরা দেখতে পাচ্ছ কি না, এই নখটাতে একটু মানে ওই যে ভোট দেওয়ার সময় একটা মানে দাগ দিয়ে দেয় না, ওই দাগটা একটু রয়েছে, এখনও ছাড়িনি। তো ওটা মানে কাটতে কাটতে নখটা মানে অনেকটা চলে গেছে, শুধু একটু রয়েছে। এই নখটা এবার কাটলেই মানে ওই কালো দাগটা পড়ে যাবে। জানি না তোমরা দেখতে পাচ্ছ কি না, এই দেখো একটু রয়েছে শুধু, আর নেই। তো এবার রান্নাটা করে নিই, স্নান টান করে তো ঘরে চলে আসলাম। আর এবার আবার গরমের মধ্যে ঢুকতে হবে, বুঝতেই তো পারছো কী অবস্থা। তো রান্নাটা করে নিই আর কি, তারপর দেখা হচ্ছে আবার।
মা এই সবজিগুলো কেটে রেখেছিল, তো ওগুলো সেদ্ধ দিয়ে দিয়েছি আর ভাত করে নিয়েছি। আর এই দেখো বর্দা এসেছে, বর্দা এসে ফ্যানের নিচে বসে বসে ভাত খাচ্ছে। অন্যদিন উপরে খায় চেয়ার টেবিলে, কিন্তু আজ এত গরমের মধ্যে এসেছে তো নিচে খাচ্ছে।
করে বর্দাকে দিয়ে দিয়েছি, আর তোমরা তো দেখলে বর্দা নিচে বসে খেয়ে চলে গিয়েছে, এই মাত্র বেরিয়ে চলে গিয়েছে। আর মানে সেই মানে একটু মানে তাড়া দিচ্ছে, আমি কোনো মাথা মাথায় ধরে গিয়েছিল আমার। তারপর মানে কষ্ট করে আমি ভাতটা দিয়ে মানে তাড়াতাড়ি করে ফ্যানের নিচে রেখে ঠান্ডা করে ভাতটা দিয়ে দিয়েছি, তো খেয়েই চলে গিয়েছে। আর মানে এক মিনিটও মানে বর্দার সময় নেই যে বসবে খেয়ে বা এসে যে বসবে এরকম না, এত গরমের মধ্যে। আর কালকে তো বললামই তোমাদের যে ফুটবল খেলা আছে, তো ফাইনাল খেলা আর কি, ওখানে মানে অনেক মানুষকে হয়তো মানে বলতে হবে যে খেলা আছে বা আমন্ত্রণ জানাতে হবে, তাই আর কি বর্দা যাচ্ছে। আর কিছু খেলার আরও কী কী কাজ আছে ওই জন্য আর কি যাচ্ছে। আর এখন চা বসাবো, বসিয়ে বসাবো কি বসিয়ে দিয়েছি। আর আমি আর মা এখন চা খাবো, আমরা আর ভাত খাবো না, আর শুধু বর্দা খেয়েছে আর কি। আর আমরা চা রুটি ওইসব খাবো। তো চা বানিয়ে নিই। তো চাটা খাওয়ার পর কিছু বাসন ছিল আর কি, অল্প কিছু, তো ওগুলোকেই ধুয়ে এনে ঘরে রেখে দিয়েছি। আর এবার এই চুলটা আছড়ে নেব, চুলটা এখনও ভেজা আছে, তো চুলটা আছড়ে আর একটু ছেড়ে দেবো। আর জানি না বৃষ্টি করেছে কি না, একটু রোদের প্রভাবটা একটু কম লাগছে এখন। প্রচণ্ড গরম, যদি বৃষ্টি না হয় তাহলে কী যে হবে, মানে এত গরম কী করে যে সহ্য করবো বুঝতে পারছি না। তোমাদের দিকে কি গরম লাগছে কি না বলো নিশ্চয়ই কমেন্টে। তো চলো এখন চুলটা আছড়ে নিই। এখন চুলগুলোকে আছড়ে নিচ্ছি। আর এই যে চুল পড়া, মানে কি বলবো তোমাদের, দাঁড়াও আমি দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও দেখাচ্ছি, এত পরিমাণে চুল পড়ে মানে কি বলবো বোঝানোর উপায় নেই।
এই দেখো কতগুলো চুল আরও রয়েছে, এখনও তো আমি ভালোভাবে আঁচড়াইনি, এর মধ্যে এতটা চুল পড়ছে। আর ভালোভাবে আঁচড়ালে বুঝতেই তো পারছো কতটা পড়বে। মানে প্রত্যেক দিন আমার এতটুকু করে চুল পড়ে, আরও বেশি হয়। চুল পড়তে পড়তে মানে মাথায় আর চুলই নেই, কী যে করবো। তোমরা যদি জেনে থাকো চুল পড়ার জন্য কী করবো তাহলে বলো, কিন্তু নিশ্চয় বলো চুল পড়ার জন্য কী করবো বলো। আর চুল টুল আছড়ে একটু বেরিয়েছি বাইরে দিকে আর কি, হাঁটাহাঁটি করছি। আর প্রচুর গরম লাগছে, ঘরেও শান্তি পাওয়া যাচ্ছে না, বাইরেও না। আর এদিকে দেখো রৌদ্রের এখনও কি তাপ আছে, কীভাবে রৌদ্র আছে দেখো, তো গরম মানে বলে বোঝানো যাবে না, এত পরিমাণে গরম লাগছে। তো আমি একটু হাঁটাহাঁটি করছি আর কি, ভাবছি যদি একটু মানে বাতাস লাগে আর কি গায়ে তাহলেও তো ভালো না।
সন্ধ্যাবেলা ভাই ঘরে এসেছে পুজো থেকে, তো শসা নিয়ে এসেছে। তো আমি দেখলাম যে শসাটা আছে, তো আমি মাকে বললাম যে কেটে দাও তাহলে খাবো, আর গরমও লাগছে, তো মা কেটে দিয়েছে। এখন একটু ফ্যানের নিচে বসে বসে আর কি শসাটা খাচ্ছি। আর তারপর মা বলছিল চা বানানোর জন্য, ভাইও খাবে, তো চা বানাচ্ছি। তো চাটা খাওয়ার পর এখন এদিকে দেখো ভাতটা বসিয়ে নিয়েছি। মা বলছে যে ভাতটা করে নে, ভাতটা করে নে তাহলে একটা কাজ তো এগিয়ে গেল না, তাই আর কি মায়ের কথায় ভাতটা বসিয়ে দিলাম। আর বাবা বোন এখনও আসেনি, ওরা আসলে মানে রান্নাটা মানে তরকারিটা রান্না করব, বাকি রান্না করার ওটা করব। তো এই ব্যাগগুলো দেখেই বুঝতে পারছো বাবা আর বোন চলে এসেছে।
তো বাবা আসার পর বাবা আর বোনকে একটু লেবু শরবত করে দিলাম, দিয়ে এখন এসে একটু ফ্যানের নিচে বসেছি, অনেক গরম লাগছে। আর ভাতটা রান্না করে নিয়েছি, তো বাবা মাছ এনেছে, আর দেখি এখন কি করা যায় কি না, জানি না কি করবো কি না বুঝতে পারছি না, দেখি মা কি বলে।
তো এখন রান্না করছি। আর এই দেখো মাছগুলোকে করে নিয়েছি, আর এদিকে তরকারিটাও বসিয়ে নিয়েছি উনুনে, ওটা হচ্ছে। গরম লাগছে, কী যে করবো কিছু বুঝতে পারছি না। আর এর মধ্যে তো এদিকে রান্নাও করছি, মানে প্রচণ্ড কষ্ট হচ্ছে, তাও কী করব করতে হচ্ছে। আর বাইরে বাতাসও নেই, কী যে করবো কিচ্ছু বুঝতে পারছি না।
আর এখানে তরকারিটাও করে নিয়েছি, মাছ দিয়ে আলু দিয়ে আর কি তরকারিটা করেছি, ওসব দিয়ে খাওয়া হবে।
তো রান্না বাড়া শেষ করে নিয়েছি, আর এখন ভাত দেব। আর বাইরে একটু একটু বাতাসও হচ্ছে আর বিদ্যুৎ চমকাচ্ছে, জানি না বৃষ্টি হবে কি না। তো এখন ভাতটা দিয়ে দিই, না হলে পরে আর কারেন্ট থাকবে না, তাই আর কি ভাতটা দিয়ে দিই। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও আর কমেন্ট করো নিশ্চয়ই, আর চ্যানেলটিকে অবশ্যই subscribe করে দিও। তো আজকের মতো এতটুকু, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।